ঘরেই যদি এরকম মুসমুসা ফ্রেশ সিঙ্গারা ঘরেই পাওয়া যায়, তাহলে দোকান থেকে কেনার কি দরকার? ঘরে আমি এই ফ্রেশ সিঙ্গারাটা বানাইছি। এই সিঙ্গারাটা কিন্তু আপনারা বাসায় বানায়ে ফ্রোজেন করেও রেখে দিতে পারেন, মেহমান স্বজন আসলে পারে বের করে ভেজে দিতে পারেন, আবার বাচ্চাদের টিফিনেও কিন্তু দেওয়া যায়। এরকম সিঙ্গারা বাসায় বানাইলে তাহলে কিন্তু আর দোকান থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজন হয় না, কারণ দোকানের সিঙ্গারাটা না খাওয়াটাই ভালো। তো আমরা ঘরে এরকম ফ্রেশ খাবার খাওয়ার জন্য সিঙ্গারা বাসায় বানানোর জন্য যারা যারা সিঙ্গারা বানাইতে পছন্দ করেন তারা আমার মতো এরকম করে সিঙ্গারা ঘরে বসে বানান। আমি এখানে ময়দা নিছি তিন কাপ, আর একটুখানি লবণ দিলাম, দিয়ে একটু ময়দাটাকে মিক্সড করে নিছি, আর সয়াবিন তেল দিলাম পরিমাণ মতো। দিয়ে খুব সুন্দর করে আটাটার সাথে তেলটাকে একদম ভালো করে মিক্সড করতে হবে। মিক্সড করে কিন্তু পানি অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটাকে বানাইতে হবে। ডোটা কিন্তু একদম শক্ত হবে না, আবার একদম কিন্তু নরমও হবে না। তো দেখতে পাচ্ছেন টাইট একটা ডো আমি বানাই, প্লেট দিয়ে ঢেকে রেখে দিছি কিছুক্ষণের জন্য। দশ পনেরো মিনিট পরে আমি ছোট ছোট করে সিঙ্গারার জন্য আমি একটু লেচি কেটে নিবে, এটাকে সাইড করে রেখে সিঙ্গারার জন্য যে আলুর পুরটা বানায় নিব, আমি রান্না করে নিব। এখানে ফ্রাই প্যান বসাই দিছি, এখানটায় পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে একটু ভেজে আলুগুলাকে দিয়ে দিলাম। আলুগুলাকে হালকা একটু তেলের মধ্যে ভেজে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতো, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া, পরিমাণ মতো একটু লবণ দিয়ে আমি এই সিঙ্গারার পুরটাকে বানাই নিব। সিঙ্গারার পুরটা কিন্তু আপনারা চাইলে এখানটে চীনা বাদাম ভেজে দিতে পারেন, কিন্তু আমার কাছে বাদামটা ভালো লাগে না, এই কারণে কিন্তু আমি বাদামটা দেইনি। আমি এমনিতেই সিঙ্গারার জন্য আলুর পুরটা বানিয়ে নিচ্ছি। আলুর পুরটা কিন্তু যতটা সুন্দর হবে খাইতে, টেস্ট হবে, অতটাই কিন্তু সিঙ্গারাটা খেতে ভালো লাগবে। আর আমি লাস্টে একটু চাট মশলা দিয়ে দিছি। চাট মশলাটা দিলে আলুর পুরটা খেতে আরও মজাদার হয়। তো আমি আলুর পুরটাকে সাইড করে রেখে আমি যে ছোট ছোট লিচি কেটে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, এখন আমি সিঙ্গারার জন্য এভাবে কেটে নিচ্ছি। কেটে নিয়ে সিঙ্গারাটাকে আমি কীভাবে বানাবো দেখেন, এভাবে সুন্দর মতো মাঝখানে কেটে একটা পেঁয়াজ দিতে হবে, দিয়ে হাতের সামনের দিকে এই জয়েন্টের সাইডটা নিতে হবে আর ভিতরে আলুর পুরটাকে একটু ঠাসে ঠাসে দিতে হবে ভিতরে যাতে যায়। দিয়ে একদম খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন কীভাবে আমি পেঁয়াজটা দিলাম সিঙ্গারা। এটা কোনো আহামরি কোনো ব্যাপার না, এটা দেখলেই পারবেন। এভাবে আরেকটা সিঙ্গারা বানায় দেখাচ্ছি আমি। এভাবে পুরটাকে দিয়ে ঠেসে ঠেসে দিতে হবে আর জয়েন্টের সাইডটা হাতের সামনের দিকে রাখতে হবে। রেখে এই দুই মাথা একটু চাপে লাগাই দিতে হবে, চাপে চাপে লাগাই দিয়ে এদিকে একটা প্যাঁচ দিতে হবে, ওইদিকে একটা প্যাঁচ দিতে হবে, দিলেই কিন্তু সিঙ্গারা হয়ে গেল। এইভাবে সিঙ্গারা বানাই ফ্রোজেন করে রেখে দিতে পারেন, একদম ফ্রেশ সিঙ্গারা বাসায় বসে বানাইলে আপনারা বাসার জিনিসের টেস্টই অন্যরকম। দোকানের জিনিস না কিনে খাওয়াটাই ভালো। ওরা দোকানে ভাজে কতদিনকার পুরাতন তেল দিয়ে ভাজে, সেটা খাওয়ার সাথে সাথেই কিন্তু গ্যাসের সমস্যা হয়ে যায় আমাদের বেশিরভাগই। কিন্তু বাসায় যখন আমরা বানাই খাই তখন কিন্তু গ্যাসের সমস্যা হয় না। তো দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো সিঙ্গারা বানাই নিছি। সিঙ্গারাগুলো বানাই আমি ফ্রোজেন করে অর্ধেক রেখে দেবো আর কয়েকটা ভেজে নিব খাওয়ার জন্য। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নিছি। আমি অল্প কয়েকটা ভেজে নিছি খাওয়ার জন্য, আরগুলো রেখে দিছি আমি। তো ভালো লাগলে সবাই এতে দেখেন গরম গরম সিঙ্গারা, কত সুন্দর ফ্রেশ সিঙ্গারা, একদম খেতে খুবই মজাদার হয়েছে, একদম মোসমোসা হয়েছে, ভিতরে পুরটাও খাইতে খুবই মজাদার হয়েছে। আপনাদের ভালো লাগলে এভাবে বানিয়ে খেতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।